শুধু দর্শক বিন্দু, সরাসরি সন্দেশখালী টিভিতে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তেই একেবারেই দাঁড়িয়ে আছি ধর্মতলা একুশে জুলাইয়ের মঞ্চের এখানেই, অমর একুশে জুলাই শহীদ স্মরণে শ্রদ্ধাঞ্জলি। একেবারে দেখতে পাচ্ছেন আগামীকাল একুশে জুলাই, তারই আগেই কিন্তু চাঁদের হাট বললেই নয়, হাজার হাজার মানুষের ভিড় একেবারে কলকাতার ভূখণ্ডেই দেখতে পাচ্ছি। এবং সরাসরি আমরা আজ এই আজকের এই মূলত প্রোগ্রামটি দেখানোর চেষ্টা করছি। এবং এখানে দেখতে পাচ্ছি দিদির প্রকল্প, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মুকুটমণি মাথায়, শহীদ স্মরণে শহীদের রক্ত হবে না কেউ ব্যর্থ, এমন দিদির বিভিন্ন প্রকল্প নিয়ে তারা সাজ যেমন খুশি তেমন সাজো বলে যেমন এক খেলা আছে, ইচ্ছা মতো সেজে তারা এখানে আসছেন। এবং তাদের আবেগ, একুশে জুলাই মানে কষ্ট, অপরদিকে আবার আবেগ, অপরদিকে আবার আনন্দ। সরাসরি একেবারে দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছি একুশে জুলাইয়ের মঞ্চের সামনেই। আর ইতিমধ্যেই আগামীকাল তো মূলত অনুষ্ঠান শহীদ স্মরণে অমর একুশে জুলাই, কিন্তু তারই আগেই দেখতে পাচ্ছি হাজার হাজার মানুষের সমাগম। কোচ বিহার থেকে কাকদ্বীপ মানুষ কিন্তু এখানে এসছেন। এ টু জেড সন্দেশখালি টিভিতে দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন সন্দেশখালির সত্য খবর সবার আগে।
আমি এখানে একুশে জুলাইয়ের যে রক্ত দিয়েছে আমাদের যে শহীদরা, তাদের যে সেই শহীদ দিবস আমরা এখানে নিজেদের অন্তর থেকে মন থেকে আমরা পালন করতে এসেছি। এটাই রক্ত মানে আমি বার্তা দেব যেন আর কারো কোনো মায়ের বুকে ভাবে খালি না হয়। এটা তো সাংঘাতিকভাবে আমরা তো তাদেরকে ফেরত দিতে পারবো না, কিন্তু কারো সন্তান গেছে, কারো স্বামী গেছে, কারো বাবা বাবা গেছে, এগুলো তো সাংঘাতিকভাবে আমরা কিভাবে কষ্টটা মনের মধ্যে হয় সে আর বলার কিছু নেই।
যে একটা কষ্ট।
তো যার জন্য আমরা এখানে এসেছি যে মানুষকে এই বার্তা দিতে যে আমরা বাংলায় বাঙালি হয়ে আমরা বাংলায় কথা বলতে পারছি না, অবাক কাণ্ড। কিন্তু আমাদের দিল্লি, ওদিকে ধরুন কি বলে উড়িষ্যা, বম্বে, বিভিন্ন রাজস্থান, বিভিন্ন জায়গা থেকে বিহার, চার ডবল মানুষ হিন্দিভাষী মানুষ এখানে আছে, কলকাতাতে কাজ করছে, তারা কিন্তু সুরক্ষিত আছে। আমরা কিন্তু একবারও তারা হিন্দিতে বলছে, আমরা কিন্তু তাদেরকে বলছি
কিন্তু অনেকেই বলছেন যদি আন্দোলন করতে হয়, আমার দেখলাম দেখলাম গত কিছুদিন আগেই বাঙালি পরিযায়ী শ্রমিকদের যেভাবে হেনস্থা করছে তারই প্রতিবাদেই কিন্তু গোটা রাজ্য জুড়ে প্রতিবাদ জানিয়েছেন, স্বয়ং মুখ্যমন্ত্রী জানিয়েছেন। কিন্তু বিরোধী দল দাবি করছেন প্রতিবাদ যদি করতে হয় উড়িষ্যায় গিয়ে বা ভিন রাজ্যে গিয়ে প্রতিবাদ করবে, কলকাতার বুকে কেন প্রতিবাদ করবে? এই বিষয়ে কী বলবেন?
কেন আমরা উড়িষ্যা যেয়ে বা দিল্লি যেয়ে প্রতিবাদ করব, আমরা কলকাতায় বসে প্রতিবাদ করব। তার কারণ আমরা কখনোই চাই না যে এই কলকাতায় যারা হিন্দিভাষী মানুষ, উর্দুভাষী বা হচ্ছে আরবি ভাষী, যে কোনো বাইরের লোক আছে এখানে, ইংলিশ ভাষী মানুষ আছে এখানে, তাদের আমরা তাদের সাথে আমরা যদি এখনই শুরু করি তাহলে এখানে দাঙ্গা বেঁধে যাবে। আমরা কি পারি না? আমাদের তো দেয়ালে পিঠ ঠেকে গেছে, কিন্তু আমরা সেটা করব না, আমরা সেটা করব না। আমরা তাদের এটাই বার্তা দিয়েছি যে না, বিজেপি যেভাবে তাতিয়ে তুলছে, বিজেপি যেভাবে বাংলাকে তাতিয়ে তুলছে, এটা কিন্তু বিজেপির কারসাজি। এই যে বাংলার মানুষ বাংলা কথা বলেছে বলে সে বাংলাদেশি, তার মোবাইল টাকা পয়সা কেড়ে নিয়ে তাকে বাংলাদেশে পাঠাতে হচ্ছে, এটা সাংঘাতিক ভুল। আমরা সুতরাং সেই বিজেপির পাতা ফাঁদে পা দেব না। আমরা এখানে এখানে বসেই আমরা প্রতিবাদ করব। আমরা আমাদের রাজ্য থেকে বাইরে যেয়ে প্রতিবাদ করব না।
দিদি কি বলবেন, কালকে পাবো
দিদি তো মহিলাদের ভালোবাসেন, এবং যখন আমাদের বসিরহাটে উনি গেছেন তখন পুরো যখন মানে যে জায়গাগুলোতে সাংবাদিকরা বসে সেই জায়গাগুলোতে ফাঁকা ছিল। আমিও তো সামনে সিকিউরিটির দায়িত্ব পালন করছিলাম। দিদি এসে বলার সাথে সাথে পুরো মেয়েদের সব ঢুকিয়ে দিল। মানে এত সুন্দরভাবে সবাই কত খুশি হলো। তা উনি তো মেয়েদের সবসময় গুরুত্ব দেন, তো আমিও আশা করব মেয়েদের সামনে ডেকে নেবেন বা সেভাবে একটা ওনার এ দেওয়া থাকবে, হ্যাঁ সেইভাবেই থাকবে। এটা
তো ছাব্বিশে ভোট আছে, ছাব্বিশে মহিলারা কতটা এগিয়ে আসতে পারে? মহিলারা কতটা এগিয়ে আসবে?
মহিলারা তো এগিয়ে আসবেই, তারা স্বাস্থ্যসাথী পাচ্ছে, তারা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে, তাদের বাচ্চাদের কন্যাশ্রী পাচ্ছে, তারা সব রকম সুযোগ সুবিধে পাচ্ছে। তাদের হাজব্যান্ডরা একশো টাকা দুশো টাকা চাইলে সংসারে অশান্তি বাধ্য, তারা এখন মাসে মাসে টাকা চাচ্ছে চাকরির মতো, তাই নিয়ে তারা নিজেদের মতো করে চলতে পারছে, এ করছে, অনেক সুযোগ সুবিধে পাচ্ছে। সুতরাং মেয়েরা কোনো মেয়েদের মন থেকে কখনো Mamta Banerjee উঠে যাবে না।
তো বিজেপি বিজেপির একাধিক নেতা বলছে যে আমাদেরকে ভোট দেন, আমরা মাসে ছ হাজার টাকা দেবো।
সব
দিদি দিচ্ছে এক হাজার টাকা, আমরা দেবো ছ হাজার টাকা।
সব মিথ্যে কথা। মোদি যা চরম মিথ্যাবাদী, ও যা বলেছে একটাও কথা রাখেনি, ও যা বলেছে একটাও কথা রাখেনি, চরম মিথ্যাবাদী। আর একটা পাগলকে এখানে আমাদের বাংলায় দাঁড় করে রেখেছে। যদি ওই শুভেন্দু ওই সিকিউরিটি গাড়ি ফাড়ি ছাড়া যদি একা আসে, এখান থেকে মার খেয়ে মরে যাবে একদম। শুভেন্দু যে ধরনের খারাপ কথা এটা সেটা ইউজ করে। সুতরাং মোদি যা বলছে সব মিথ্যা কথা। ওই মিথ্যা আশ্বাসে আমাদের বাংলার মায়েরা ভুলবে না। তারা ওই মমতা ব্যানার্জির এক হাজার নেবে, দু হাজার নেবে, পাঁচশো নেবে, কিন্তু মোদির পাঁচ হাজার নেওয়ার নাম করে তারা বিজেপিতে যাবে না।
তো আমরা দেখেছি যে বিহারে একাধিক ব্রিজ ভেঙে যায়, আর সেই জায়গায় ওই ব্রিজের যারা মারা যায় তাদেরকে বলা হয় দেড় লাখ টাকা করে টাকা দেওয়া হবে, তাদের বাড়ি এখনও টাকা দেওয়া হয়নি। তাহলে কি জানাবেন, এখানে আবার ভোট না আসতে বলছে ছ হাজার করে টাকা দেওয়া হবে, তাহলে কি এ টাকা মানুষ কি পাবে?
দেখো, যেখানে ব্রিজ ভেঙেছে, বিষ মদ খেয়ে মানুষ মারা গেছে, বিভিন্ন রকম কাণ্ড হয়েছে, হচ্ছে, সেখানে যদি Mamta Banerjee কথা দিয়ে থাকে ও টাকা তারা পাবে, আর যদি বিজেপি কথা দিয়ে থাকে মিথ্যা কথা, ও টাকা তারা কোনোদিন পাবে না।
আপনার নাম পরিচয়?
সেরিনা মণ্ডল, আমি বসিরহাটের নেত্রী, এক নম্বর ব্লক।
ধন্যবাদ।
শুধু দর্শকবৃন্দ, সরাসরি একেবারেই সন্দেশখালী টিভিতে দেখানোর চেষ্টা করছি। আজকে মূলত একুশে জুলাইয়ের এই এখানে এক নিত্য নতুন আকর্ষণীয় দেখতে পাচ্ছি এবং শত শত মানুষের, হাজার হাজার মানুষের ভিড় ফটো তোলার জন্য। মূলত দেখতে পাচ্ছি লেখা আছে উন্নয়নের প্রতীক, ভালোবাসার প্রতীক, বিরোধীরা দেখো দু চোখ মি- আহ, মিলে মিলে, আম- আমার দিদির প্রকল্প সব পাচ্ছে ঘরে ঘরে, কন্যাশ্রী আর রূপশ্রী যার তুলনা নাই, লক্ষ্মীর ভাণ্ডার ঠিক সময়ে ঠিক দিনেতেই পাই, Mamta Banerjee জিন্দাবাদ, জয় বাংলা। একেবারে দেখতে পাচ্ছি এমন কিন্তু ড্রেস বা এমন কিন্তু ধারণ আমরা আহ, দেখতে পাচ্ছি মানুষের ভিড়। দাদা, আজকে কি বলবে মূলত আপনি মনের আবেগ কতটা, কোন জায়গা থেকে এসেছেন?
আমি এসেছি পাথর প্রতিমা থেকে, পাথর প্রতিমা থেকে এসেছি। আজকের আমার যে আবেগ, মানবিক মুখ্যমন্ত্রী বহু প্রকল্প তুলে ধরেছে আজকের বিশ্ব বাংলার বুকে। তার বহু প্রকল্পের মধ্যে একটি প্রকল্প আমি মুকুটমণি করে ঘুরে বেড়াচ্ছি, যা হচ্ছে লক্ষ্মী ভাণ্ডার। বহু প্রকল্পের মধ্যে একটি প্রকল্পকে মানুষকে বার্তা দিতে চাই যে মানুষ এই লক্ষ্মীর ভাণ্ডারের জন্য অনেক উপকৃত হয়েছে, গরিব মানুষ তো প্রচণ্ড উপকৃত হয়েছে। তাই এই লক্ষ্মী ভাণ্ডারটিকে আমি মুকুট করে মাথায় নিয়ে আজকে বার্তা দিতে চাই যে মানবিক মুখ্যমন্ত্রীকে আবার চারবারের জন্য মুখ্যমন্ত্রী করেছে আমি।
আপনার মাথায় এটা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারের মুকুটমণি।
হ্যাঁ, লক্ষ্মীর ভাণ্ডারের মুকুট।
আপনার নাম কি?
আমার নাম মিঠুন কুমার দোলই, বাড়ি পাথর প্রতিমা, কিশোরীনগর।
অসংখ্য ধন্যবাদ।